হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আজকে বানিয়ে দেখাবো একটি দারুণ স্বাদের রেসিপি। আর এই এখন গরম পড়ছে, এই গরমের মধ্যে যদি এই রেসিপিটা কেউ মুখের সামনে এনে ধরে তাহলে তার কিছু বলারই থাকে না। এটা যেমন খেতে টেস্ট তেমন প্রাণ জোড়াবে। এই গরমের দিনে এই টেস্টি রেসিপিটা হাতের কাছে কেউ যদি পায় তাহলে তো আর কোনো কথা বলারই থাকে না। একবার হলো বাড়িতে কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন না। এটা কতটা কম সময়ের মধ্যে বানিয়েছি সেটা তো স্কিপ না করে দেখলেই বুঝতে পারবেন। তাহলে চলুন কীভাবে বানিয়েছি সেটা তো দেখা যাক। এটা বানিয়েছি খুব সহজভাবেই। তো এখানে প্রথমে গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক লিটার দুধ দিয়েছি। এই দুধটাকে গ্যাসের ফ্লেমটাকে অন করে দিয়েছি, দিয়ে ফ্লেমটাকে একদম লো করে রেখেছি। রেখে এর মধ্যে কিছুটা কেসার মেশালাম। যদি হাতের কাছে থাকে তবেই দেবেন, না থাকলে অবশ্যই স্কিপ করে যেতে পারেন। তো আমার মনে হয় কেসারটা দিলে টেস্ট আর কালারটা খুবই সুন্দর আসে। তো এক লিটার দুধ নিয়েছি, তার জন্য এখানে আমি হাফ কাপ চিনি ব্যবহার করেছি। আর যদি এখানে হাফ লিটার দুধ নেন সেক্ষেত্রে হাফ ওয়ান থার্ড কাপ চিনি ব্যবহার করবেন। আমার কাছে চিনিটা একদম পারফেক্ট মনে হয়েছে। যদি কেউ মিষ্টির পরিমাণে বেশি খান সেক্ষেত্রে আরও ছোটো চা চামচের এক চামচ বা দুই চামচ চিনি ব্যবহার করতে পারেন। তো কথা কথা এদিকে আমি দুধটাকে একবার ফুটিয়ে নিয়েছি। আর ফুটিয়ে নেওয়ার পরে এখান থেকে দুই চামচ দুধ আমি এই বাটির মধ্যে তুলে নিয়েছি। সাইডে খেয়াল করে দেখতে পাচ্ছেন এখানে একটা ছোটো বাটির মধ্যে দুই চামচ দুধ তুলে নিয়েছি। এই দুধের মধ্যে এখন চার চামচ কাস্টার্ড মিশিয়ে নেব। এটা আমি ভ্যানিলা কাস্টার্ড নিয়েছি। এই কাস্টার্ডটাকে খুব ভালো করে একটু মিশিয়ে নেব। যদি এখানে হাফ লিটার দুধ হয় সেক্ষেত্রে দুই চামচ কাস্টার্ড, এখানে আমি এক লিটার দুধ নিয়েছি, পরিমাণে একটু বেশি বানাবো সেই জন্যই আমি চার চামচ কাস্টার্ড ব্যবহার করছি। তখন কাস্টার্ডটা নিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, এর মধ্যে যেন কোনো দলা না থাকে সেদিকে একটু খেয়াল করতে হবে। তো খুব ভালোভাবে কাস্টার্ডটাকে দুধের মধ্যে মিশিয়ে নিয়েছি। তো মেশানোটা কমপ্লিট হয়ে গেছে। এখন এটাকে সাইড করে রেখে দেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই অন করে রেখেছি। তো এটাকে সাইড করে রেখে এখন এই দুধের মধ্যে আমি দিয়ে দেব চার চামচ হুইপড ক্রিম। আর যদি হাতের কাছে থাকে তবে ব্যবহার করবেন, যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে তো কিছু করার থাকে না, তাহলেও টেস্ট হবে। তবে হুইপড ক্রিমটা ব্যবহার করার জন্য এর টেস্টটা আরও বেশি বেড়ে যাবে, আর আইসক্রিমের যে একটা টেস্ট থাকে সেটা তো কাস্টার্ডের মধ্যে চলে আসবে। তাহলে এখানে চার চামচ হুইপড ক্রিম ব্যবহার করেছি। দিয়ে এটাকে ভালো করে আবারও মিশিয়ে নেব। আর দুধটা হালকা গরম আছে, যেহেতু ফ্লেমটা একদম কমানো আছে, লো করে রেখে দিয়েছি, কিন্তু দুধটাকে একবার ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে নেওয়ার পরে এখন ফ্লেমটাকে লো করে রেখেই দুধটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। যে হুইপড ক্রিমটা দিয়েছি সেটাকে মিশিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে যে কাস্টার্ডটা রেডি করে রেখেছিলাম সেটাকেও আমি দিয়ে দিলাম। ফ্লেমটা একদমই লো করা আছে বলে আমি একভাবে দিয়ে দিলাম। যদি আপনারা নতুন হন সেক্ষেত্রে অল্প অল্প করে কাস্টার্ডটা দেবেন, আর এইভাবে একটা হাত দিয়ে নাড়াচাড়া করে যেতে হবে, না হলে যদি কাস্টার্ডটা একই জায়গায় পড়ে সেক্ষেত্রে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। দেখুন কাস্টার্ডটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা খুব ঘন হতে শুরু করেছে।
এই সময় ফ্লেমটা আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়ামে রেখেই নাড়াচাড়া করছি। এক্ষুনি আমি হাই ফ্লেমে দেবো না, যেহেতু একটু মিশিয়ে নেব, হঠাৎ করে যদি ফুটে যায় সেক্ষেত্রে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে কিছুটা ঘন করে নেওয়ার পরে এখন ফ্লেমটা জোরে দিয়ে একবার ভালো করে ফুটিয়ে নিচ্ছি। খুব বেশি ফোটাতে যাবেন না, তাহলে কিন্তু একদমই ঘন হয়ে যাবে। এক থেকে দুইবার ফুটে ওঠার পরে ফ্লেমটাকে আমি অফ করে দেব। অফ করে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নেব। নিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। অফ করে দিয়ে এটা থেকে সঙ্গে সঙ্গে নামিয়ে নিচ্ছি। গরমের মধ্যে একদমই রাখবেন না, সেক্ষেত্রে দলা পাকিয়ে যেতে পারে, যেহেতু এর মধ্যে কাস্টার্ড মেশানো আছে, আরও ঘন হয়ে যেতে পারে। তো এটাকে সঙ্গে সঙ্গে আমি একটা বড় প্লেট নিয়েছি, তার মধ্যে কিছুটা জল নিয়েছি, নিয়ে কাস্টার্ডের যে বাটিটা সেটা এই জলের মধ্যে বসিয়ে দিচ্ছি। এতে করে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর এইভাবে নাড়াচাড়া করে কাস্টার্ডটাকে আমি ঠান্ডা করে নেব। আর এই পর্যায়ে আমি কোনো ফল দেব না। এই সময় ফল যদি দিই সেক্ষেত্রে ক্রাঞ্চি ভাব থাকবে না, ফলটা নরম হয়ে যাবে। সেই জন্য চেষ্টা করতে হবে কাস্টার্ডটাকে একদম ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে তার উপরে যদি ফল দেওয়া হয় সেক্ষেত্রে ফলটার ক্রাঞ্চি ভাবটা খুব সুন্দর থাকবে, ফলের যে একটা নিজস্ব টেস্ট আছে সেটা কিন্তু একদম ঠিকঠাক থেকে যাবে। সেজন্য চেষ্টা করবেন একদম রুম টেম্পারেচারে আসা পর্যন্ত কাস্টার্ডটাকে ঠান্ডা করে নিতে হবে। তো কাস্টার্ডটা এদিকে কথায় কথায় ঠান্ডা হয়েও গিয়েছে। আর এদিকে আমি কী কী ফল নিয়েছি সেটা দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি কাপ মেপেই নিয়েছি, তো আপনারা চাইলে সব রকম ফল এই কাপে দুই কাপ দিতে পারেন, যেহেতু কাপের মাপটা হাফ কাপ আছে। তো আমি এখানে পরিমাণে একটু বেশি ফল দেবো, সেজন্য চার রকম ফল নিয়েছি, সেটা তো দেখেই নিয়েছেন। তো এখন এদিকে কাস্টার্ডটাও ঠান্ডা হয়ে গেছে। এখন আমি যে চার রকম ফল নিয়েছি সেই ফলগুলো সব দিয়ে দেবো। নিয়েছি বেদানা, আপেল, আঙ্গুর আর কালো আঙ্গুর। আপনাদের হাতের কাছে যদি কিউই, আম এগুলো থাকে অবশ্যই দিতে পারেন। আর এখানে একটা কথা বলে রাখি, এখানে আমি ফলের পরিমাণটা কিন্তু অনেকটাই বেশি দিয়েছি, এখানে এতটা ফল লাগে না। আমি সেই জন্য কাপটা আগে থেকে হাতে করে দেখিয়েছিলাম, ওই কাপ মেপে এক থেকে দেড় কাপ বা দুই কাপ খুব জোর আপনারা এক লিটার দুধের জন্য মেপে ফল দিতে পারেন, সব রকম ফল মিশিয়ে। তো আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। দিয়ে এখন এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি চার ঘন্টার জন্য। চার ঘন্টা পরে এটাকে আমি সার্ভ করে দেখাবো। তো চার ঘন্টা হয়ে গেছে। এখন আমি চার ঘন্টা পরে আমি দেখাচ্ছি, দেখুন এটার আরও কতটা ঘন হয়ে গেছে, কতটা ক্রিমি ভাব চলে এসেছে। আর এখানে ফলের পরিমাণটা কেন বেশি দিয়েছি সেটা তো অবশ্যই বলে দিতে হবে। এখানে আমার বাচ্চা ফল খুব একটা পছন্দ করে না, সেই জন্য কাস্টার্ডটা খেতে খুব পছন্দ করে। তো ফ্রুট কাস্টার্ডও খুবই পছন্দ করে খায়, সেই জন্য আমি ফলটা একটু বেশি দিয়েছি যাতে ফলটা বেশি খেতে পারে, সেই জন্যই তখন কিন্তু ফলটাকে নষ্ট করে না, সেই জন্য ফলের পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা চাইলে ফলের পরিমাণটা অনেকটাই কমিয়ে দিতে পারেন। তো দেখুন এখন আমি কথায় কথায় সার্ভ করেও দিয়েছি, আর সার্ভ করে একটা চামচ দিয়ে তুলেও দেখিয়ে দেবো যে কতটা ক্রিমি ভাব চলে এসেছে। এটা শুধু দেখতেই সুন্দর হয়নি, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। একবার হলেও কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর যদি এইভাবে বানান কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যদি এই রেসিপি একটু হলেও আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, নিজেদের মানুষের কাছে শেয়ার করবেন, নিত্য নতুন রেসিপিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আজ।